তাই রাধারানী কি করেছে? ঘন্টা দিয়ে বলছে অন্তরে কৃষ্ণ নাম করার উপরে বাবা মা বলে চিৎকার দিয়ে কাঁদে। আর আমি কানে কানে যেটা শিখিয়ে দিলাম সেটা তোর শাশুড়ি আসলে বলবি, আমি তোর শাশুড়িকে ডাকতে গেলাম। এইবার রাধারানী রেডি হয়েছে, আর কোথায় গিয়েছে বৃন্দা? হ্যাঁ, বৃন্দা স্মরণ করেছে তাকে নাকি গৌরীলার অঘটন পটীয়সী যোগমায়া দেবী দুর্গা।
রাধে।
আর যোগমায়া দেবী দুর্গা বুড়ি বেশে এসেছে। তুলসীর সব কথা শুনে সেই যোগমায়া বুড়ি বেশে গেলেন কোথায়? নাকি জটিলা মন্দিরে গিয়ে ডাকছে, ও জটিলে, আরে জটিলে বাড়ি আছো নাকি গো? হ্যাঁ গো, এই ভোর দুপুর বেলা কি বল ঘুমটা ধরেছে, আর কি বলে ঘুমটা ধরেছে, আর কোথা থেকে এসেছে গো? জটিলে জটিলে বলে ডাকছে কে? আরে তোমার এত বড় সাহস, আমার নাম ধরে ডাকছে কে? কে তুমি? জটিলে কথা শুনে বড়াই বলছে, এই যে আমি বড়াই, বড়াই আমার ভয় লাগে না, আমাকে ভয় লাগে না। বলে কেন? আমার নাম জটিলা, মানে খুব জটিল আমি। বলে শোনো, তোমার নাম জটিলা হতে পারে। বলে আমি বড়াই কাউরে ডরাই,
আমি মরে কাউরে ডরাই, আমি মরে কাউরে ডরাই,
আমি বড়াই কাউরে ডরাই, বৃন্দাবনে ঘুরে বেড়াই, আমি বড়াই কাউরে ডরাই,
বৃন্দাবনে ঘুরে বেড়াই, আমি মরে কাউরে ডরাই।
বৃন্দাবনে ঘুরে বেড়াই, আমি বড়াই কাউরে ডরাই।
না না, হ্যাঁ
বলে তাই নাকি? বলে হ্যাঁ, একটা ভালো কথা বলতে এসেছে, আর তুমি আমাকে যেই না সেই ভয়ের কথা বলছো। জটিলে তোমার স্বভাব গেল না। বলে কি কথা? বলে হাজার হলে তোমার বৌমা। কি হয়েছে বৌমা? আরে তোমার বৌমা। আরে বলো না আমার বৌমা কি হয়েছে? আরে বৌমা যখনই বলেছে বৌমা কি হয়েছে, বলে শোনার আগ্রহটা আরো বাড়িয়ে দিচ্ছে। কি হয়েছে বৌমা?
বোমা বোমা,
হ্যাঁ, বলে এই বোমা নয়, লাদেন বোমা। ও লাদেন বোমা নয় গো, তোমার ঘরের বৌমা। আমার ঘরের বৌমা? বলে হ্যাঁ। কি হয়েছে? দেখলাম রাস্তায় পড়ে ঘোড়াই পড়ে গড়াগড়ি দিয়ে কাঁদছে। সাউন্ডটা কেমন হয়ে গেছে, যত খারাপ হচ্ছে দেখি সেটা এটাই বলবে। বৌমা কাঁদছে, 5টা নয় 10টা নয় ছুটে চলেছে। কে জটিল বৌমা? হ্যাঁ রেডি হয়ে গেল।
মানে রেডি হয়ে আছে না, টাকা মাত্র।
এখন ললিতা বলছে তোর শাশুড়ি এলো বলে কান্না শুরু করে দে। আরে 1 2 3 বলা মাত্র শুরু করে দে।
এই যে ও বাবা, তোমাকে তো 1 2 3 তো বলেনি। রাধে,
বলা মাত্র শুরু, মানে শ্মশানে শিয়াল ডাকছে। হ্যাঁ, ফেরেন লাভলি ফুরিয়ে গেছে নাকি?
এটা যে ঢপের কান্না সেটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তারা কাঁদে এমন করে গো মা, যারা স্বামীর কাছে বলে আমার মেকআপ ফুরিয়ে গেছে।
এরা
ভালো করে কাজ শুরু করো, এই তোর শাশুড়ি এলো বলে। হ্যাঁ হ্যাঁ, এই যে বুড়ি এসেছে জটিল উঠবে। বাবা, বোমার কান্না থেমে গেল কেন? বোমার কান্না থেমে গেছে, কি ব্যাপার? আবার অভিনয়ের কান্না নয় তো? জটিলা মনে মনে ভাবছে, বোমা কি হয়েছে বোমা?
স্বপ্ন দেখেছি।
স্বপ্ন দেখে কেউ পাবে না। আমি মনে করছি স্টার জলসা সিরিয়াল দেখতে দেখতে কারেন্টটা চলে গেছে, তাই দেখতে। মাথা খেয়ে গেল এবারে কান্নায়। এবার ঘরে পিড়ি কহি বুড়ি কেন কান্দো মায়ে গো,
হরে গিরি বুড়ি কেন কাঁদো বাবে,
ভ্রমিত শেষ রজনী স্বপ্ন দেখবে তাই গো,
শেষ রজনী
স্বপ্ন দেখতে পাই গো। আবার ভানু কোপে দাবা নলে সবই পুড়ে গেছে মা,
ভানু সবই পুড়ে গেছে মা,
তুমি তোমার প্রেম বৎস সকল মরেছে মা,
তুমি তোমার গেছো সকল মরেছে মা,
আমার হাতের শাখা ভেঙে গেছে,
হাতের শাখা ভেঙে গেছে,
সিঁদুর সিঁদুর মুছে গেছে, হাতের শাখা ভেঙে গেছে,
সিঁদুর সিঁদুর মুছে গেছে, হাতের শাখা ভেঙে গেছে,
তুমি তোমার প্রেম বৎস সকলে মরেছে মা,
তুমি তোমার ভেঙে গেছে সকল মরেছে মা।
বৌমা, তুমি কি কখনো ভালো স্বপ্ন দেখতে পারোনি? স্বপ্ন দেখেছো আমার ঘরে পড়ে যাক, সংসার হ্যাঁ তছনছ হয়ে যাক, সেটা তো দুঃখ নেই।
রাধে
কিন্তু দুঃখ হলো আমার 5টা নয় 10টা নয় একটা ছেলে, সেটাও স্বপ্নে তুমি দেখেছো। তুমি কি ভালো স্বপ্ন দেখতে পারো না? আর রাধা রানী এবার মৃদু করে বলছে, মা আমি একটা ভালো স্বপ্ন দেখেছি নিশির শেষ ভাগে।
হ্যাঁ, সবার রাধে
হ্যাঁ, নিশির শেষ ভাগে কি স্বপ্ন বৌমা বলো, বলো তাড়াতাড়ি বলো। ও মা, সূর্যদেবের করলে পূজা সকল দুঃখ যাবে,
সূর্যদেবের করলে পূজা সকল দুঃখ যাবে,
ওই যে নইলে পতি কি দুর্গতি তাই যদি মা ভেবে,
নইলে পতির কি দুর্গতি তাই যদি
বলি সূর্য পূজা করতে হবে,
সূর্য পূজা করতে হবে,
পতিদেবের মঙ্গল হবে, সূর্য পূজা করতে হবে,
করিলে মঙ্গল হবে, সূর্য পূজা করতে হবে,
নইলে পতি কি দুর্গতি তাই মরি মা ভেবে।
নইলে পতির কি দুর্গতি।
রাধে। তাহলে বৌমা সূর্য পূজা করতে কি কি লাগে আমি তো জানি না, বুড়ি মানুষ। বলে কি কি লাগে? বৃন্দা বলছে আমি জানি মা, কি কি লাগে। ওই যে দেখা যাচ্ছে মন্দিরে কি কি তুলসী বচনে সব সখী গণে
তুলসী
পুজিবার তরে আবার বিধি অবচর নানায় উপচার পূজন ভজন করে লাগে চিনি ফিনি কলা।
পুজোবার করে উপচার ভজনে ভজনে করে।
আজ আজ সখীরা, সখীরা কি কি লাগবে ভালো করে শুনে নাও। হ্যাঁ, এই ডালায় কি কি লাগবে শুনে নাও।
এই যে
চিনি ফিনি কলা মাখন রসলা, এই রূপে দিলা কুড়ি কলা খাজা তোরা সরে ভাজা, রাধিকা সাজায় ছিলা। আবার কত অমূল্য কর্পূর চন্দন সাজালে ফুলের মালা, জটিলা চরণ বন্দনা করিয়া চরণ সকলে বালা।
সকলে বাবা
চলে এবার সখীরা ডালা ডালা করে ডালা নিয়ে এসো।
সূর্য সূর্য
হ্যাঁ, পুজোর জল নিয়ে রেডি হও।
1000 টাকা করলে রাধে রাধে গৌর
এইবার সবাই পুজোর ডালা নিয়ে যখন রেডি হয়েছে, সবাই জোরসে উলুধ্বনি দিয়েছে। উলুধ্বনি থেকে শঙ্কর ধ্বনি উলুধ্বনি
শঙ্খধ্বনি উলুধ্বনি করিতে লাগিল, শঙ্খধ্বনি উলুধ্বনি করিতে লাগিল,
পূজার পর সেরা নিয়া চলিতে লাগিল।
পূজার পশরে নিয়ে চলিতে লাগিল।
এখন কুটিলা মনে মনে ভাবছে আমাদের বাড়িতে এত উলুধ্বনি হচ্ছে রে বাবা, কোথা থেকে কে উলুধ্বনি দিচ্ছে, কি হচ্ছে? এখন কুটিলা ছুটে এসেছে বাড়িতে, এসে বলছে মা কি হচ্ছে বাড়িতে আজকে, কিসের পুজো গো মা, এত উলুধ্বনি? বলছে আর বলিস না, তোর দাদার মঙ্গলার্থে সবাই মিলে, তোর বৌদি ও সখীরা সবাই মিলে নিধুবনে সূর্য পূজা করতে যাবে, সূর্যদেবের মন্দির। এখন কুটিলা বলছে, কি বলছে? ওই কুটিলে সব জটিলে কুল ফাটারি যত,
কটিলে সব জটিলে কুল ফাটারি যত,
ওই দাদার কুলে কালি দিতে সবাই হলি রত,
এবার দাদার কোলে কালি দিতে সবাই হলি যত।
এরা কালো পুজো না ভালো পুজো,
কালো বুঝে না ভালো বুঝে,
মুটি গিয়ে বলে কালো পুজো না ভালো পুজো,
নিচে নিচে গিয়ে বলে কালো বুঝে না ভালো বুঝে,
বলে আমিও তাদের সঙ্গে যাব, আমি সূর্য পূজা নয়ন হারবো, আমিও তাদের সঙ্গে যাব।
আমি তাদের সঙ্গে যাব। সূর্য পূজা মনে হলো আমি তাদের সঙ্গে যাব।
এখন ললিতা বলছে, কুটিল তোর এমন কি গুণ আছে রে তুই আমাদের সঙ্গে যাবি?
রেডি।
বলে আমাদের কি গুণ আছে জানো? এই জানিস তোরা আমার কি কি গুণ আছে? কি গুণ? আমি কাঁচা বাসে ফুল ধরাতে পারি,
কাঁচা বাসে ফুল ধরাতে পারি,
আমি জলে আগুন লাগাতে পারি, কাঁচা বাসে ফুল ধরাতে জানি।
আমি জলে আগুন ধরাতে পারি, কাঁচা বাসে ফুল ধরাতে পারি।
আহা, ওই গুণ ছাড়া বাড়ি বাড়ি ঝগড়া লাগানো ছাড়া তার কিছু জানিস না।
ঠিক আছে, যাবি তো চ। এবার সবাই উলু ঢেলে যাবে, সন্ধ্যা এতগুলো জায়গা হবে?
একটু সাইড দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ, জায়গা তো সব। হ্যাঁ
সখীরা ধীরে ধীরে আসো, লাইন ধরে, লাইন ধরে, একসঙ্গে লাইন ধরে আসো,
রাধে।
সবাই লাইন হয়ে আসবে।
আর সখীরা সবাই লাইন ধরো, লাইন ধরো।
জায়গায় ধরবে না এত সখী।
আর সবাই উলু ধ্বনি নিতাই গৌর হরি হরি বল, হরি গোবিন্দ প্রেমানন্দে,
বাবা যাদের কথা আছে সারা ভিতরে
সূর্যদেব প্রেমানন্দে হরি হরি বল। ও চলো রে, পরিক্রমা করতে হবে, পরিক্রমা করতে হবে, পরিক্রমা। হ্যাঁ, ডান দিকে ডান, হাতের ডানে, হাতের ডানে। ও চলো রে রাধা বিনোদিনী চলো রে
আসেন আসেন সবাই আসেন। রাধা বিনোদিনী
আর আমার আগে আগে যাই কুটিলা, পিছে রাধা রানী।
আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী,
আগে আগে যাই কুটিলা, পিছে রাধা রানী।
আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী।
আবার ফল মূলে, আহা ফল মূলে লইয়া চলে যাবে গোপী নিচে।
রাধা বিনোদিনী ও চলো রে রাধা বিনোদিনী। সবাই একটু সাইড দেন, সাইড দেন,
কৃষ্ণ প্রেমের শিরোমণি রায় বিনোদিনী,
কৃষ্ণ শিরোমণি রায় বিনোদিনী,
কৃষ্ণ প্রেমের শিরোমণি রায় বিনোদিনী।
কৃষ্ণ প্রেমের শিরোমণি রায় বিনোদিনী।
ফল মূলে লইয়া চলে যাবে গোপিনী চলে
রাধা বিনোদিনী। এই যে, যারা সেজেছে তারা বাদ দিয়ে সবাই বলে যান, যারা সেজেছে তারা থাক।
হ্যাঁ, যারা সেজেছে তারা আসে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা বসেন, আপনারা বসেন।
সবগুলো সেজেছে, হ্যাঁ, আনন্দ করবার জন্য
ওরা একটু নৃত্য করুক, নৃত্য।
যারা সেজেছে তাদের আসতে দাও।
সবাই গোল হয়ে নৃত্য করো, গোল হয়ে।